50 কোটি টাকা ছেড়ে দেবো নাকি? ও 50 কোটিও নেব, আর আমার ভাই হত্যার বিচারও দাবি কর। তো স্বীকৃতি এটা আমাদের আগের থেকে পাও না। তুমি আমার ভাইকে হত্যা করেছো, তো তুমি সরকারে থাকা অবস্থায় স্বীকৃতি দিয়েছো, ওটা নিছি, তার মানে এই না যে ভাইয়ের রক্ত ভুলে গেছি। ওইটা পাওনা ছিল তাই নিছি, কিন্তু ভাইয়ের রক্তের বিচার এ জমিনে হবেই হবে, হবেই হবে, হবেই হবে ইনশাআল্লাহ। কথা বলেন না কেন? আজ ওলামায়ে কেরাম তো এই সকল লোকেরা এসে এখন বলতেছে সারা জীবন আমাদের, আমি যখন আলিয়া মাদ্রাসা থেকে কওমি মাদ্রাসায় ভর্তি হলাম, হুজুর আমাকে বলতেছে, বিভিন্ন শিক্ষক আলিয়া মাদ্রাসার শিক্ষকরা বলতেছে, ইউসুফ কওমি মাদ্রাসায় গেছো কি জন্য? সার্টিফিকেট পাবা না, সরকারি চাকরি হবে না, ভালো মন্দ খাইতে পারবা না, আসলে মানে অনেক কিছু তোমার হবে না, এখানে পড়াশোনা করো, সার্টিফিকেট হবে, সনদ হবে, অনেক কিছু করতে পারবা। খোদার কসম, খোদার কসম, সেই হুজুর এখনো বেঁচে আছে। আমি হুজুরকে লাইব্রেরির মধ্যে জবাব দিয়েছিলাম, হুজুর আমিও একখান সার্টিফিকেট গুছাচ্ছি। তুমি আবার কি সার্টিফিকেট গুছাচ্ছ? আমি বললাম, হুজুর আমি জান্নাতের সার্টিফিকেট গুছাচ্ছি। তখন আমার বয়স অল্প ছিল ভাই, তখন আমার বয়স অল্প ছিল, আমি ছোট্ট ছিলাম, ছোট্ট ক্লাস 5 শেষ করে কেবল গেছি। কিন্তু জবাবটা আমার কেমন যেন মনের ভিতরে চলে এলো, হুজুর আমি জান্নাতের সার্টিফিকেট গুছাচ্ছি। হুজুর আলহামদুলিল্লাহ বা আদব, একটা জবাবও দেয় নাই, বলছে ঠিক আছে বাবা তুমি যাও। কারণ হুজুর বুঝছে এরপরে আর জবাব দেওয়া যাবে না, এরপরে আর জবাব দেওয়া। তো আমি এই কথাগুলো বলে কি বুঝাচ্ছি? বুঝাতে চাচ্ছি ভাই, আমরা হলাম ওই আলেম যারা জানি যে আমাদের ভবিষ্যৎ অন্ধকার, চাকরি বাকরি হবে না, গাড়ি বাড়ি হবে না, বিলাসিতা হবে না, তারপরেও কওমি মাদ্রাসায় ভর্তি হয়েছি। আর তোমরা তো সবকিছু কইরে ভোগ করে তারপরে চিল্লা লাগাতে এসো। বলো কার কোরবানির ওজন বেশি? আজ তুমি তাদেরকে এসে বলতেছো আল্লাহ রাস্তায় যাবেন না হুজুর, আল্লাহ রাস্তায় যাবেন না হুজুর, হাদিস পড়ান, ইমামতি করেন, আল্লাহ রাস্তায় যাবেন। হ্যাঁ অবশ্যই হুজুর, তুমি বলো হুজুর আপনি তো আল্লাহ রাস্তায় আছেন, বর্ণনায় আছেন, আপনারা না আসলে আমরা শিখবো কি করে? হুজুর একটু আসেন আমাদের শিখাই দিয়ে দেন। এই কথা বলো। এই না না আসে হুজুরের শিখাইতে আশ্চর্য লাগে, বুকটা ফেটে যায়। কাকে বলতেছে যে জীবনটাকে, আরে ভাই খোদার কসম করে বলতেছে, আমি সবাইকে বলি যে আমি ছাদের বাড়ি করতে পারবো কিনা জানি না, কারণ ওই ক্ষমতা আমার নাই। যদি আল্লাহ করাই তো করবো, টিন শেড একটা বাড়ি করব, তাও এই বছর নিয়ে তুলছি, বাড়ি আগে করবো না, আগে মাদ্রাসা করবো। আলহামদুলিল্লাহ বলেন। আমি নতুন একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করতেছি শুক্রবারে, আপনারা অনেকেই যান, গেলে দেখবেন সাতক্ষীরা রোডে এদিক দিয়ে যেতে বাম হাতে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করতেছি, কেবল হেফজখানা শুরু হয়েছে, আরো হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলেন। তো এই বছর নিয়ত করছি হুজুর আমার ওয়াজের যত টাকা আমি ওই মাদ্রাসার বিল্ডিং এ যতটুক পারি অতটুক করার কাজে ব্যয় করবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। আমি বলে দিছি আমার বাড়িওয়ালাকে, আমার স্ত্রীকে বলে দিয়েছি, শোনো, বাড়ি করার জন্য তুমি স্বপ্ন দেখতেছো, আগে বাড়ি না আগে মাদ্রাসা। আমার স্ত্রী রাজি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। আগে বাড়ি না, অথচ আমার মাথা গুজার ঠাই নাই, আমার মাথা গুজার ঠাই নাই, কিন্তু আমি বাড়ি না করে মাদ্রাসা করতেছি। এবার আপনারাই বলেন, এই যে কুরবানি, এই যে কষ্ট করে মাদ্রাসা দিয়ে, এখন যদি একজন হুমরা সুমরা বড় লোক সারা জীবন এসি গাড়িতে চলছে, এসি রুমে থাকছে, কোনো কষ্ট জীবনে করে নাই, সে এসে করছে হুজুররা তবলিগ বোঝে নাকি? বলে কি বলে? বলে না এই শব্দ? আলেমরা তবলিগ বোঝে, বলে কি বলে না? তবলিগ এটা ইসলামের বাইরে না ভিতরে? তবলিগ এটা ইসলামের বাইরে না ভিতরে? যদি ইসলামের ভিতরে হয় তা আলেমরা ইসলাম বোঝে কি বোঝে না? তুমি কোন জবান দিয়ে, কোন জিহ্বা দিয়ে তুমি ব্যবহার করো, হুজুরা কি তবলিগ বোঝে? শোনো, আল্লাহ আল্লাহর নবীর 5 নম্বর নবী ওয়ালা কাজ কি? ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। জোরে কন্যা আল্লাহু আকবার। হে আমার নবী, তুমি আমার পক্ষ থেকে যত যা নাজিল হইছে এইগুলাকে তাবলীগ করো। বোঝা গেল তাবলীগ পুরাটা নাকি অর্ধেক? ওলামায়ে কেরাম আছে মা উনজিলা, যা কিছু নাজিল হইছে মানে সব। তাহলে অর্ধেকের তাবলীগ করতে বলছে না পুরাটার তাবলীগ করতে বলছে? তাহলে 5 নম্বর নবীওয়ালা কাজ হলো তবলিগ করা। বলেন তো আমি কি তবলিগকে খাটো করলাম নাকি? আমি তো তবলিগকে নবীওয়ালা কাজ বললাম, কিন্তু যারা তবলিগের ভিতরে আলাদা একটা পারিবারিক দল সৃষ্টি করেছে, বারবার দেখবেন ওরা বলে সাদ সাহেবের পরিবার, সাদ সাহেবের আব্বা, সাদ সাহেবের অমুক, অমুকের থেকে অমুক তাবলিগ করে আসতেছে, তিনি আওলাদ রসুল, অমুক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পর্যন্ত যায়, ওমর রাদিয়াল্লাহু তাআলা পর্যন্ত যায়। আরে এটা কি পরিবারতন্ত্র নাকি? ইসলাম কি পরিবার দিয়ে চলে নাকি? পরিবারতন্ত্র বানাইতে চায়। এইসব পারিবারিক তাবলিগ চলবে না। আলেম ওলামাগণ, হক্কানি ওলামা মাশায়েখ আলেমরা যেইভাবে দারুল উলুম দেওবন্দ যেইভাবে তাবলিগ করতে বলে ওইভাবে তাবলিগ করা লাগবে। আশ্চর্য লাগে, দুঃখ লাগে। আমি আজকে সব বলবো, দুঃখ লাগে। আমি এতদিন বলিনি এই কথা, মিডিয়ার সামনে বলতাম না কখনো, গোপনে বলতাম। মিডিয়ার সামনে আমি ফেসবুকে লিখেছি সা`আদ গ্রুপ গোমরা, এদের থেকে বাঁচতে হবে। আমার একজন আসে আমারে মানে নসিহত করে, হুজুর এইগুলো আপনাদেরও করবে দেখবেন, হুজুর এগুলো ঘরোয়াভাবে ঠিক করলেই হয় না, নিজেকে ভিতরে ঠিক করে নেন, নিজেরা নিজেরা এসব করতেছেন কেন? বলে কি বলে না?
বল এক কথা বলেন, আপনারা যদি আমার সাথে কথা না বলেন মনে করবো যে ভাই রাগ হচ্ছেন। ভাই আমার পরে রাগ হয়েন না, যদি রাগ হন তাহলে আমি নেমে যাচ্ছি, কারণ মোহতামিম সাহেব এত কষ্ট করে মাহফিল দিচ্ছে, আমার পর রাগ করে মাহফিল নষ্ট হলে তো আমি গুনাহগার হয়েছে। রাগ হচ্ছেন নাকি? তো দেখবেন আপনাদেরকেও বলবে নিজেরা নিজেরা গুতোগুতি করতেছে, এইগুলো এটা আড়ালে আবডালে করলে হয় না, মানুষের সামনে প্রকাশ করে দিচ্ছে কেন? এই হুজুর মসজিদের মেম্বারে উঠে সাদ গ্রুপের বিরুদ্ধে বয়ান করতেছে কেন? একটু গোপনে গোপনে বললেই হয় না? বলে কি বলে না? বাবা আমার দিকে তাকাও, ও বাবা আমার দিকে তাকাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী বানায় দুনিয়াতে পাঠালেন, কিন্তু জবানটা একটু তোতলা টাইপের ছিল, কথাগুলি অস্পষ্ট ছিল না। মুসা আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ আরেকজন নবী সঙ্গী হিসাবে পাঠালেন, যার নাম হলো হযরতে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম 40 দিনের ইবাদত বন্দেগী করার জন্য আল্লাহর আদেশে তুর পর্বতে চলে গেলেন। মনে আছে না নাই ঘটনা? লম্বা ঘটনা, ওদিকে যাব না। মুসা নবী তুর পাহাড়ে 40 দিন ইবাদত বন্দেগী করে, ইতিকাফ করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা খুশি হয়ে গেলেন। এই 40 দিন বনি ইসরায়েলের মাঝে মুসা নবী নাই, কিন্তু হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে রেখে গিয়েছে। ও আমার ভাই হারুন, আমার উম্মতকে দেখে রাখবা। হারুন আলাইহিস সালাম দেখাশোনা করতেছে। মুসা নবী গেছে তাওরাত তুর পাহাড়ে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাওরাত কিতাব নাজিল করলেন। এই যে কোরআন শরীফ কাগজের মধ্যে লেখা, তাওরাত কিন্তু কাগজে লেখা ছিল না, ইয়া বড় বড় তক্তা, এইরকম বড় বড় তক্তার মধ্যে আল্লাহ তাওরাত কিতাব পুরাটা লিখে দিয়ে জিবরিল আমিনের মাধ্যমে পাঠায় দিয়েছে। এবার মুসা আলাইহিস সালাম ওই পুরা তক্তায় এক বোঝা তাওরাত এই ঘাড়ে করে নিয়ে এবার আসতেছে, আসতেছে, এসে দেখে তার উম্মতের মধ্যে কিছু অংশ গরুর বাছুরের পূজা আরম্ভ করা শুরু করে দিছে। সেই মাত্র দেখছে, সেই উম্মতরে আমি তাওহীদের শিক্ষা দিয়ে গেলাম, সেই উম্মতরে আমি শিরিক থেকে হেফাজত করার জন্য এত কিছু করলাম, আমি 40 দিন যেয়ে পারলাম না, এই উম্মত আবার পূজা শুরু করে দিছে। রাগান্বিত হয়ে গেছে। তাওরাতটা রেখে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে সে এই অমনি দাঁড়িয়ে আর চুল এইভাবে ধরছে। কোরআনের আয়াত আছে না? কোরআনের আয়াত, লা তাখুযু বিলহিয়াতি ওয়ালা রাসি, আমার দাড়ি আর চুল এইভাবে ধরো না, আমার দিকে তাকান। এই যারা এখন বলে হুজুর ঘরের মধ্যে যে বললি হতো না, সাদ সাহেবের কথা নিজেকে নিজেরা ঠিক করলি হতো না, এরা যদি মুসা আলাইহিস সালামের জামানায় থাকতো তাহলে বলতো নবী মুসা দুই ভাই এখানে চুল ধরাধরি না করে একটু ভিতরে যায় করেন তো, নাউজুবিল্লাহ মিন জালিক, তাই বলতো না?
হ্যাঁ, আমার দিক তাকান। নবী মুসা হারুন আলাইহিস সালামের দাড়ি আর চুল ধরে বসছে কেন? উম্মতের মায়ায়, উম্মতের ব্যথায়। কোরআনের আয়াত, আমার উম্মত তো এভাবে রেখে যাই নাই, শিরিক কেন করতেছে? যাই হোক, হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝাইছে, আসল ঘটনা বলছে। নবীজি ঠান্ডা হয়েছে, নবী মুসা ঠান্ডা হয়েছে। এখন আপনারা বলেন তো, নবী মুসা হারুন আলাইহিস সালামকে দাঁড়িয়ে আর চুল ধরলেন, কেউ কি বলছে নাকি? নিজেরা নিজেরা ভিতরে ঠিক করেন, কথা বলেন না। নবী মুসা যেমন উম্মতের দরদে আর মায়ায় ভাই হারুনকে সামনাসামনি ধরে বসছে, বর্তমান জামানার ওলামায়ে কেরাম উম্মতের দরদ আর মায়ায় নিজের দলের লোক হয়েও সাদ সাহেবরে সরাসরি ধরে বসছে। ঠিক না বেঠিক? কথা বলেন না কেন? এরা যদি ওই জমানায় থাকতো তা বলতো, ইয়া নবী মুসা, আপনারা আর দুই ভাই তো, তা মানুষের সামনে এরকম না করে ভিতরে যান। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ এই সকল কথা থেকে আমাদেরকে হেফাজত করেন, বলেন না আল্লাহুম্মা আমিন। আর রাগ হচ্ছেন নাকি? সুতরাং দাওয়াত ও তাবলীগ এটা নবীওয়ালা কাজ, তবে সহিহ মানহাজে চলতে হবে, ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে চলতে হবে, মন মতো করলে হবে না। কথা বলেন। এইবার 6 নম্বর, আমি এখনই বয়ান শেষ করে দেবো, মাত্র 20 মিনিট আছে। 5 নম্বর নবীওয়ালা কাজ দাওয়াত ও তাবলীগ। 1 নম্বর নবীওয়ালা কাজ কোরআন তেলাওয়াত শিক্ষা দেওয়া, কোরআন তেলাওয়াত শোনানো। 2 নম্বর নবীওয়ালা কাজ কোরআনের শিক্ষা দেওয়া। 3 নম্বর নবীওয়ালা কাজ সুন্নাহ শিক্ষা দেওয়া। 4 নম্বর নবীওয়ালা কাজ উম্মতকে পরিশুদ্ধ করা। 5 নম্বর নবীওয়ালা কাজ দাওয়াত ও তাবলীগের মেহনত করা, দ্বীন প্রচার করা। এবার 6 নম্বর নবীওয়ালা কাজ শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? 6 নম্বর নবীওয়ালা কাজ, এ যুবক এবার সোজা হয়ে বসো, ভাইজান এবার সোজা হয়ে বসেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজেই বলতেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজেই বলছেন, নবী হুয়াল্লাযী আরসালা রাসূলাহু, ওই আল্লাহ তাবারক ওয়া তাআলা যিনি তার নবীকে প্রেরণ করেছেন, যিনি তার রাসূলকে প্রেরণ করেছেন, রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, হেদায়েত এবং সত্য দ্বীন সহকারে। আল্লাহ বলতেছেন কেন কেন? লিইয়ুযহিরাহু দীনিহি। গোটা দুনিয়ার বুকে যত ধর্ম আছে, যত তন্ত্র আছে, যত মন্ত্র আছে, যত মতবাদ আছে, সমস্ত তন্ত্র মন্ত্র আর মতবাদের উপরে ইসলামকে বিজয়ী করার জন্য আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার নবীকে পাঠাইছেন। সুতরাং 6 নম্বর নবীওয়ালা কাজ হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার মেহনত করা। ঠিকটা আসতে হয়ে গেছে মনে হয় আপনাদের এটা পছন্দ হয়। তাহলে তাবলীগ করা নবীওয়ালা, তাবলীগ করা নবীওয়ালা। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, ওলামায়ে কেরাম আছে, আয়াত ছাড়া কথা বলতেছি না। আল্লাহ তার নবীকে পাঠিয়েছেন ইসলামকে বিজয়ী করার জন্য, দ্বীনকে বিজয়ী করার জন্য। সুতরাং কোরআনের তালিম যেমন দরকার, কোরআনের তেলাওয়াত যেমন দরকার, সুন্নাহর শিক্ষা যেমন দরকার, তাজকিয়ায়ে নফস যেমন দরকার, তাবলীগ দাওয়াত ও তাবলীগ যেমন দরকার, ঠিক।